হ্যালো, আজকে আমি মাওয়া রিসোর্টে যাচ্ছি। ওখানে আমি তোমাদেরকে পদ্মা সেতু দেখাবো।
মাওয়া রিসোর্টে আজ বাঁশখালী সমিতির পিকনিক। আমার সাথে যাচ্ছে মা, বাবা, মাসি ও শুদ্ধ। বাসা থেকে রওনা হয়েছি সকাল নয়টার দিকে। আমি আর শুদ্ধ সামনের সিটে বসেছি। সামনে বসতে ভালো লাগে, সব দেখা যায় সামনের সিট থেকে। গাড়িতে গান শুনে শুদ্ধর সাথে গল্প করে আমার জার্নি উপভোগ করেছি। মাওয়াতে আমরা এগারোটার ভিতর পৌঁছে গেছি। তাড়াতাড়ি পৌঁছে যাওয়ায় পিকনিক স্পটে যাওয়ার আগেই আমরা পদ্মা সেতু ঘুরে এলাম। এটি আমার দ্বিতীয়বার পদ্মা সেতু দেখা। মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর এই তিন জেলা নিয়ে পদ্মা সেতুর অবস্থান। পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে পদ্মা সেতু উদ্বোধন করা হয়। এটি বিশ্বের এগারোতম দীর্ঘ সেতু। এটি দ্বিতল বিশিষ্ট সেতু। পদ্মা সেতু ঘুরে আমরা পিকনিক স্পটে গেলাম। মাওয়া রিসোর্টে ছিল পিকনিক। পুরো জায়গাটি অনেক সুন্দর ও খোলামেলা। আমরা আমাদের স্ন্যাক্সটি খেলাম। কলা, ডিম, ব্রেড, জ্যাম, ভেজিটেবল রোল ছিল। ছোটদের জন্য নির্ধারিত খেলা আমরা আসার আগেই শেষ হয়ে গিয়েছে। মা মাসি দুজনেই মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল পিলো খেলেছে। এছাড়া মোরগ লড়াই খেলাটি দেখতে অনেক মজা লাগছিল। জায়গাটি এত সুন্দর বলে মা মাসি ছবি তোলা শেষই হয় না। সাথে আমাকে আর শুদ্ধকেও একটু পরপর ছবি ভিডিও করতে ডাকছিল। ছোটদের জন্য অনেক ধরনের রাইড ছিল। আমি আর শুদ্ধ সেসব রাইড মজা করে চড়েছি। আমাদের সাথে ড্রাইভার আঙ্কেলও খেলেছে। ড্রাইভার আঙ্কেল সহ আমরা আমলকি গাছ থেকে আমলকি পেড়েছি। সেখানে তাজা আমলকি খেয়েছি। দুপুরের খাবারে chicken, mutton, fish fry, prawn curry, salad, cold drinks ছিল। খাওয়ার পর আবারও খেলা ছুটোছুটিতে ব্যস্ত হয়ে গিয়েছি। গান হচ্ছিল তখন আমি শুদ্ধ কিছুক্ষণ নেচেছি মজা করে। ক্লান্ত হয়ে পড়লে আইসক্রিম খাইয়েছে মাসি।
র্যাফেল ড্রতে আমরা একটাও পুরস্কার পাইনি, হি হি। সন্ধে হলে পিকনিক শেষে আমরা গেলাম মাওয়া ঘাটে ইলিশ খেতে। যদিও আমি ইলিশ খাই না, তাও একটু ইলিশ টেস্ট করে খুব একটা খারাপ লাগেনি। পদ্মার পাড়ে ঘুরেছি, যদিও অন্ধকার হয়ে গিয়েছিল। কাঁকড়া, বড় বড় ইলিশ দেখেছি, আমাদের সামনে কেটে ভেজে দিল। আমি বেগুন ভাজি দিয়ে বেশি ভাত খেয়েছি। সারা দিনে জার্নিতে ফেরার পথে আমি শুদ্ধ দুজনেই ঘুমিয়ে গিয়েছি। সারাদিন বেশ ভালো কেটেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এতটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, বাই।
আমরা এখন সারাদিন মজা করে এখন আমরা বাসায় ফিরতে যাচ্ছি।
বাই।
বাই।